শুধুমাত্র একটি ডিম আর হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এইরকম সুপার একটি নাস্তা তৈরি করে নিতে পারবেন। বেশ কিছুদিন রেখেও খেতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকেলের নাস্তা হিসেবে একদমই পারফেক্ট। খুবই কম উপকরণ দিয়ে তৈরি করা যায়। অবশ্যই পুরো ভিডিওটা দেখে বাসায় রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা বাটিতে 3টি সিদ্ধ ডিম নিয়েছি। গ্রেটারে যে চিকন ছিদ্রটা আছে সেটা দিয়ে ডিমগুলোকে গ্রেট করে নিতে হবে। অবশ্যই চিকন ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিতে হবে, তাহলে ডিমগুলো অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলোর সাথে খুবই ভালো করে মিশে যাবে। এরপর সেখানে 2টি কাঁচামরিচ কুচি মিহি কুচি করে নেওয়া, হাফ কাপ পেঁয়াজ আর 2 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি, 1 চা চামচ আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দিব 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিতে পারবেন। 2 টেবিল চামচ পরিমাণে আটা। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। ডিমটাকে হাত দিয়ে সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা ডো বানিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে এই মিশ্রণটার সাথে 1 চামচ লেবুর রস অথবা চাট মশলা অথবা ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন ডিমের মিশ্রণটাকে আমি ছোট ছোট বলের মতো করে বানিয়ে নিচ্ছি। আমি এখানে 6 থেকে 7টার মতো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ছোট অথবা বড় করে নিতে পারেন। অন্য আরেকটা বাটিতে একটি ডিম নিয়ে নিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুবই ভালো করে ফেটিয়ে নিব। তারপর আমরা যে ডিমের বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই বলগুলো ডিমের গোলায় দিয়ে ভালো করে ডুবিয়ে নিতে হবে। এরপর আমরা ব্রেড ক্রামসে দিয়ে দিব। আর এই ডিমের মিশ্রণে আপনারা চাইলে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া অথবা সামান্য পরিমাণে লবণও ব্যবহার করতে পারেন। তারপর ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়া দিয়েও এভাবে কোট করে নিতে পারেন। সবগুলো নাস্তা তৈরি করার পর আমার ডিমের মিশ্রণটা অনেকটা ছিল, তাই আমি এই নাস্তাগুলোকে আবারও ডিমের মিশ্রণে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। এই প্রসেসটা আমি দুইবার করেছি। দুইবার করলে উপরের লেয়ারটা একটু শক্ত হয়, মুচমুচে হয়, খেতে আরও ভালো লাগে। তো আপনারা চাইলে একবারও করতে পারেন অথবা দুইবারও করতে পারেন। তারপর একটা কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি। তারপর সেখানে বলগুলোকে দিয়ে মাঝারির চেয়ে একটু কম আঁচে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই তেলটা খুবই ভালো করে গরম করে তারপর নাস্তাগুলোকে দিতে হবে। তা না হলে তেল যদি ঠান্ডা থাকে এই নাস্তাগুলো অনেকটা তেল শোষণ করে নেবে। তো এই যে দেখুন আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন উপরে টুথপিক দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো এই যে তৈরি হয়ে গেল খুবই কম উপকরণ দিয়ে খুবই মজার এগ ললিপপ। তো ঝটপট একটা রেসিপি, বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য একদমই পারফেক্ট। ট্রাই করে দেখতে পারেন।